ভিডিও শুরুর প্রথমেই কুমিল্লা বোর্ডের বাংলা এমসিকিউ প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। HSC 2024 ব্যাচের যে এমসিকিউ পরীক্ষাটা হয়েছে বাংলা প্রথম পত্র, সেটার সলিউশন আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। জব ক্যারিয়ারের জন্য রয়েছে All JOB News Bangladesh, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি পরীক্ষার পাশাপাশি চাকরি অনুসন্ধান করতে হবে। যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে পড়াশোনা করে ভালো একটি ক্যারিয়ার গঠনের জন্য চাকরি, সেহেতু রয়েছে All JOB News Bangladesh আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কুমিল্লা বোর্ডের যে এমসিকিউ সমাধান, সেই সমাধানটা দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যাদের অন্য অন্য সেট রয়েছে তাদেরকে বলবো প্রশ্নপত্রের সাথে প্রশ্ন আর কি উত্তর মিলিয়ে নেবে। অর্থাৎ এটা হচ্ছে গ সেট, একের হবে গ, দুইয়ের হবে গ, তিনের হবে ক, চারের হবে ক, পাঁচের হবে ক, ছয়ের হবে খ, তারপরে 14-র হবে হচ্ছে গ, 13-র হবে হচ্ছে খ, 12-র হবে হচ্ছে ক, তারপর হচ্ছে 11-র হবে হচ্ছে গ, 10-এর হবে ক, 9-এর হবে গ, 8-এর হবে ক, 7-এর হবে ঘ। তো আমরা পরবর্তী পাতায় চলে যাব। আর যারা এখনও আমাদের এই ভিডিওটিতে লাইক করেননি তারা অবশ্যই এই ভিডিওটিতে লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজটি লাইক করেননি ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন এবং ফলো করে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাধারণত ক্যারিয়ার গঠনের জন্য রয়েছে all job news Bangladesh YouTube channel এবং ফেসবুক পেজ। পাশাপাশি HSC পরীক্ষার্থীদের যে এমসিকিউ সমাধান, সেই সমাধানগুলো আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে 15-র হবে ঘ, 16-র হবে ক, 17-র হবে গ, তারপর 18-র হবে ঘ, 19-এর হবে গ, 20-এর হবে গ, 21-এর হবে খ, তারপরে 30-এর হবে গ, এবং 29-এর হবে ক, 28-এর হবে ক, 27-এর হবে ঘ, 26-এর হবে হচ্ছে খ, 25-এর হবে খ, 24-এর হবে ঘ, তারপর 23-এর হবে খ, 22-এর হবে খ। এই ছিল এমসিকিউ সমাধানপত্র নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ পরবর্তী যে সকল পরীক্ষাগুলো রয়েছে এই সকল পরীক্ষার সাজেশন প্লাস এমসিকিউ সমাধান নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।